প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে টক খেতে কার না ভালো লাগে। আর বিশেষ করে যদি লেবু হয় তো দেখতেই নেই। আমার তো লেবু খেতে খুবই ভালো লাগে। লেবুর জল, তাছাড়া ভাত দিয়ে লেবু, সমস্ত তরকারিতে লেবু আমার খুবই ভালো লাগে। তাই আজকে নিয়েছি লেবুরই একটি পদ, সেটার নাম হচ্ছে গন্ধরাজ রুই ভাপা। প্রথমেই লেবুর গাছ থেকে কিছু লেবু এবং কিছু লেবুর পাতা ছিঁড়ে নিলাম। অবশ্যই লেবুটি গন্ধরাজ লেবুই হতে হবে। এরপর একটু গোলমরিচ শিলেতে গুঁড়িয়ে ভালো করে একটি বাটিতে তুলে নিলাম। তারপর গোটা গরম মশলা সেটিকেও আমি গুঁড়িয়ে নিলাম। এটিকে আপনারা গোটা গরম মশলা এমনি প্যাকেটের আপনারা ব্যবহার করতে পারেন, আমি এখানে গুঁড়িয়ে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি একটু রসুন, আদা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। সেগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে শিলেতে ভালো করে বেটে নিলাম। কাঁচা লঙ্কাটি এই পদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ, কারণ লেবু, টক দই আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা আমাদের খুবই মধুর লাগে। তাই জন্যে আমি কাঁচা লঙ্কা আর এই পেস্টটা ভালো করে বেটে নিলাম। গন্ধরাজ লেবু দেখতে যেরকম ভালো আর খেতেও সেরকম সুস্বাদু, যেমন বড় আর তেমনি তার গন্ধ। তাই গন্ধরাজ লেবু খুবই ভালো লাগে আমার। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, আমার মোটামুটি এখানে পেস্টটা তৈরি করা হয়ে গেছে। পেস্টটা তৈরি করে নিয়েছি আমি, নিয়ে একটি পাত্রে আমি তুলে রাখলাম। এরপর আমি কিছুটা পোস্ত বেটে নিয়েছি। পোস্ত অল্প লাগবে, তাই পোস্ত অল্প করে বেটে নিয়েছি। বেটে নিয়ে সেটিও একটি পাত্রে তুলে রেখেছি। আমরা যেহেতু তিনজন, আমি, আমার ছেলে, হাজব্যান্ড, তাই তিনটে রুই মাছের গাদা নিয়ে নিয়েছি, বড় চাকাই নিয়েছি। তারপর রুই মাছটিতে ভালো করে নুন মাখিয়ে ওই যে পেস্টটি আমি তৈরি করেছি আদা রসুন দিয়ে, সেটি ভালো করে মাখিয়ে নিলাম। তারপর তাতে একটুখানি গন্ধরাজ লেবু ভালো করে নিংড়ে তার রসটা তাতে মাখিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম।
এদিকে আরেকটি লেবুকে আমি গোল গোল করে চাকা চাকা করে কেটে রেখে দিলাম আর পাতাগুলোকে ভালো করে ধুয়ে তারপর সেগুলোকে একটি পাত্রে রেখে দিলাম। একটি টিফিন বক্সে ভালো করে যেটা ঢাকনা দেওয়া সেরম টিফিন বক্সে আমি কিছুটা টক দই আর সেই গুঁড়ানো গোলমরিচগুলো, গরম মশলার গুঁড়ো, পোস্ত বাটাটা সব কিছু দিয়ে আমি ভালো করে সেটাকে ফেটিয়ে নিলাম এবং ওপরে একটুখানি ওই গন্ধরাজ লেবুকে কুড়িয়ে দিয়ে দিলাম। অল্প করেই দিতে হবে, না হলে তেতো হয়ে যেতে পারে। তাই অল্প করে দিয়ে সেটাকে ভালো করে ফেটিয়ে নিলাম আরও একবার। এরপর মাছের দাগাগুলো যেটি 10 মিনিট ঢাকনা দেওয়া ছিল সেই দাগাগুলো ওতে দিয়ে দিলাম ভালো করে, যাতে মশলাটা মেশে ডুবিয়ে দিয়ে ভালোভাবে এপিট ওপিট করে সেটিকে ডুবিয়ে দিয়ে দেয়া হলো। এরপর তাতে দিয়ে দিলাম গোল করে কেটে রাখা লেবুগুলো আর লেবুর পাতাগুলো এবং একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণভাবে আসা চাই, তাই দুবার আমি কাঁচা লঙ্কাটা দিলাম। এরপর অনেকটা সর্ষের তেল তার উপর আমি দিয়ে দিলাম। ভালো দেখতে লাগছে দেখুন, সর্ষের তেল আর সবুজ রঙের পাতা। এরপর একটা পাত্রে জল নিয়ে তাতে একটি জিনিস দিয়ে তার উপর কৌটোটি বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার এটিকে আমি 30 মিনিট মতো সিদ্ধ করব। সিদ্ধর পর দেখুন খুব সুন্দর হয়ে গেছে গন্ধরাজ রুই ভাপা। দারুণ টেস্ট এবং দেখতেও ভালো।